আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, শেখ হাসিনাকে গডমাদার বানিয়েছে তার লোকেরাই। Bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এখন যারা ধরা পড়ছে তারা বলছেন এটা আমি নিজে থেকে করিনি, অমুকে হুকুম দিয়েছে তমুকে হুকুম দিয়েছে। আর যখন ক্ষমতায় ছিলেন তখন সব সময় বলা হতো মাননীয় প্রধানমন্ত্রী দেখছেন, সবকিছুতেই শেখ হাসিনার অনুমতি লাগবে, তার নির্দেশনা লাগবে। শেখ হাসিনার উদ্দেশ্যে তিনি বলেন, আপনার লোকেরাই তো আপনাকে মাস্টারমাইন্ড এবং গডমাদার বানিয়েছে, আমরা বানাইনি। এবারে জানাবো, বিদেশে পালাতে গিয়ে বিমানবন্দরে আটক মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের এমডি। কক্সবাজারের মহেশখালী উপজেলার মাতারবাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্রের প্রায় পনেরো কোটি টাকার বৈদ্যুতিক তার পাচারকালে সাতজনকে আটক করেছে নৌবাহিনী। গতকাল শনিবার ভোররাতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এর আগে ওই দিন সকালে অভিযানের খবর পেয়ে পালিয়ে যান বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপনা পরিচালক আবুল কালাম আজাদ সহ বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। আজ রোববার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে বিদেশে পালানোর সময় ওই বিদ্যুৎ কেন্দ্রের এমডি আবুল কালাম আজাদকে আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জানাবো, কর্মবিরতি বা কমপ্লিট শাটডাউন কর্মসূচি স্থগিত করেছেন চিকিৎসকরা। আগামীকাল সোমবার রাত আটটা পর্যন্ত কর্মসূচি স্থগিত করেন তারা। এ সময় চিকিৎসকদের উপর হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আশ্বাসও দিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা। ইতিমধ্যে চিকিৎসকদের নিরাপত্তায় ঢাকা মেডিকেল কলেজে দুই প্লাটুন বিজেপিও মোতায়েন করা হয়েছে। জানিয়ে দেব, এতদিন শুধু উন্নয়নের গল্প শুনতাম, এখন দেখি উন্নয়নের ভেতরে সমস্যাই বেশি। বস্ত্র ও পাট এবং নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, এতদিন শুধু পদ্মা সেতু, মেট্রোরেল নাম করে উন্নয়নের গল্প শুনতাম, এখন দেখি ভেতরে সমস্যাই বেশি। পনেরো বছরের সমস্যা নয়, চাটুকারিতা নিয়ে ব্যস্ত ছিল সরকার। বিজেএমসিতে এসে চাকুরি এবং বেতন না পাওয়া সংক্রান্ত যত সমস্যা জানলাম তা হতাশাজনক। এর সমাধানে আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করব, বলেন সাখাওয়াত হোসেন। এদিকে চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার রাতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হবেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নেতানিয়াহুর চক্রান্ত নিয়ে যে হুঁশিয়ারি দিলেন লেবানিজ স্পিকার। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মধ্যপ্রাচ্যকে বিভক্ত করার জন্য উঠে পড়ে লেগেছে বলে মন্তব্য করেছেন লেবাননের পার্লামেন্টের স্পিকার নাবি বেরি। তিনি বলেছেন, ইসরায়েলি নেতা এ অঞ্চলকে নরক বানাতে চায়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনাকে গডমাদার বানিয়েছে তার লোকেরাই। bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এখন যারা ধরা পড়েছেন তারা বলছেন এটা আমি নিজে থেকে করিনি, অমুকে হুকুম দিয়েছে। আর যখন ক্ষমতায় ছিলেন তখন সবসময় বলা হতো মাননীয় প্রধানমন্ত্রী দেখছেন, সবকিছুতেই তার অনুমতি লাগবে, তার নির্দেশনা লাগবে। শেখ হাসিনার উদ্দেশ্যে তিনি বলেন, আপনার লোকেরাই তো আপনাকে মাস্টারমাইন্ড এবং গডমাদার বানিয়েছে, আমরা বানাইনি। রবিবার সকাল নয়টায় কুষ্টিয়া জেলা জামায়াতের আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় কুষ্টিয়া জেলার পনেরো জন শহীদের পরিবারকে নগদ দুই লাখ টাকা করে অনুদান দেন ডক্টর শফিকুর রহমান। শেখ হাসিনার উদ্দেশ্যে তিনি আরও বলেন, আপনি বলেছিলেন bangladesh উন্নয়নের রোল মডেল। আপনার কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে পনেরো বছরের মাথায় আপনাদের এভাবে দেশ ছেড়ে পালাতে হলো কেন? আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের অনেক দায়িত্ব রয়েছে। তারা আওয়ামী বাকশালীদের হাত থেকে একটি বিধ্বস্ত দেশ পেয়েছে। দেশের সব গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও নির্বাচন কমিশন সংস্কার সহ দেশের প্রয়োজনীয় সংস্কার ও সংশোধনে অন্তর্বর্তীকালীন সরকারের যৌক্তিক সময় প্রয়োজন। এ সময় দিতে দেশের মানুষ প্রস্তুত রয়েছে। তিনি বলেন, দীর্ঘদিন যাবৎ সমাজে ন্যায় বিচার এবং ইনসাফ বলতে কিছু নেই। দেশের মানুষ তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার অধিকার নিশ্চিত করতে হবে। জামাত সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক চেষ্টা চালাবে। ছাত্র জনতার ত্যাগের কথা স্মরণ করে তিনি বলেন, ছাত্র জনতার গণবিপ্লবে শত শত মানুষ প্রাণ হারিয়েছে, অসংখ্য মানুষ আহত হয়েছেন, অনেকে অন্ধত্ব বরণ করেছেন। এই বীর সংগ্রামীরা আমাদের আমানত, তাই যে কোনো সমস্যায় আমাদের সম্মিলিতভাবে তাদের পাশে দাঁড়াতে হবে। বিদেশে পালাতে গিয়ে বিমানবন্দরে আটক মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের এমডি। কক্সবাজারের মহেশখালী উপজেলার মাতারবাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্রের প্রায় পনেরো কোটি টাকার বৈদ্যুতিক তার পাচারকালে সাতজনকে আটক করেছে নৌবাহিনী। গতকাল শনিবার রাতভর অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এর আগে ওই দিন সকালে অভিযানের খবর পেয়ে পালিয়ে যান বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপনা পরিচালক আবুল কালাম আজাদ সহ বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এরপর আজ রবিবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে বিদেশে পালানোর সময় ওই বিদ্যুৎ কেন্দ্রের এমডি আবুল কালাম আজাদকে আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ বিষয়ে মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুকান্ত চক্রবর্তী বলেন, মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র থেকে একটি প্রভাবশালী চক্র বিপুল পরিমাণ বৈদ্যুতিক তার পাচারের প্রস্তুতি নিয়েছে। এমন তথ্যের ভিত্তিতে মহেশখালীতে দায়িত্বরত নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার সৈয়দ সাকিব আহমেদের নেতৃত্বে একটি টিম গতকাল শনিবার বিকেলে বিদ্যুৎ কেন্দ্রে অভিযান শুরু করে। বিকেল থেকে রাতভর অভিযান চালিয়ে নৌবাহিনীর সদস্যরা বিদ্যুৎ কেন্দ্র সংলগ্ন বন্দরের চার নম্বর জেটি ঘাট থেকে পনেরো কোটি টাকার বৈদ্যুতিক তার জব্দ করে। এসব বৈদ্যুতিক তার একটি বার্জ জাহাজে করে চারটি কন্টেইনারে ভর্তি করে চট্টগ্রামে পাচার করা হচ্ছিল। এ ঘটনায় তাৎক্ষণিকভাবে নৌবাহিনী সাতজনকে আটক করে। পুলিশ জানায়, নৌবাহিনীর জিজ্ঞাসাবাদে আটক ব্যক্তিরা জানিয়েছেন, এসব বৈদ্যুতিক তার চট্টগ্রামের বেসরকারি কোম্পানি ইকবাল মেরিনে বিক্রির জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। জিজ্ঞাসাবাদে তারা আরও জানিয়েছে, এই তার পাচারে বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প পরিচালক এমডি আবুল কালাম আজাদ, প্রধান প্রকৌশলী মোহাম্মদ সাইফুল আলম এবং প্রকল্পের নিরাপত্তা কর্মকর্তা মোহাম্মদ আলফাজ হোসেনও জড়িত।
চিকিৎসকদের কমপ্লিট শাটডাউন স্থগিত। কর্মবিরতি বা কমপ্লিট শাটডাউন কর্মসূচি স্থগিত করেছেন চিকিৎসকরা। তাদের নিরাপত্তায় ঢাকা মেডিকেলে মোতায়েন করা হয়েছে দুই প্লাটুন বিজিবি। চিকিৎসকদের উপর যারা হামলা করেছে তাদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আশ্বাসও দিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা। রোববার সন্ধ্যায় স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের আশ্বাসে কর্মসূচি স্থগিত করে এ ঘোষণা দেন চিকিৎসকরা। ইতিমধ্যে চিকিৎসকদের নিরাপত্তায় ঢাকা মেডিকেলে দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। স্বাস্থ্য উপদেষ্টা বলেন, ডাক্তারদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এ হামলা ন্যাক্কারজনক ঘটনা। চিকিৎসকদের সুরক্ষার জন্য করণীয় সব করা হবে। এ সময় চিকিৎসকদের সুরক্ষা আইন করতে একটু সময় লাগবে বলেও জানিয়েছেন তিনি। ঢামেকের আবাসিক চিকিৎসক আব্দুল আহাদ বলেন, প্রতিটি ডাক্তারের জন্য নিরাপত্তা কর্মী থাকলে জরুরি বিভাগের সেবা চালু হবে। এটি শুধুমাত্র আগামী চব্বিশ ঘন্টার জন্য। আগামীকালের মধ্যে কেউ যদি গ্রেপ্তার না হয় তাহলে জরুরি সেবাতেও কমপ্লিট শাটডাউন দেওয়া হবে। আগামী সাত দিনে বহির্বিভাগ এবং রুটিন সেবা বন্ধ থাকবে। এ সময় স্বাস্থ্য সুরক্ষা আইন করে নিরাপত্তা বিধান করার কথাও বলেন তিনি। অপরদিকে চিকিৎসকদের উপর হামলার ঘটনায় শাহবাগ থানায় মামলা দায়ের করা হয়েছে। রোববার হাসপাতালটির অফিস সহায়ক আমির হোসেন বাদী হয়ে মামলাটি দায়ের করেন। মামলায় Bangladesh University of Business and টেকনোলজির শিক্ষক শাহরিয়ার অর্ণব সহ চারজনের নাম উল্লেখ করা হয়েছে। অপর আসামিরা হলেন পলজয়, শিহাব তুর্য এবং সাইমিনা শয়ন। এছাড়াও মামলায় অজ্ঞাত চল্লিশ থেকে পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে। এতদিন শুধু উন্নয়নের গল্প শুনতাম, এখন দেখি ভেতরেই সমস্যা বেশি। উপদেষ্টা। বস্ত্র ও পাট এবং নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, এতদিন শুধু পদ্মা সেতু, মেট্রো রেলের নাম করে উন্নয়নের গল্প শুনতাম, এখন দেখি ভেতরে সমস্যা বেশি। পনেরো বছর সমস্যা নয়, চাটুকারিতা নিয়ে ব্যস্ত ছিল বেশি। বিজেএমসিতে এসে চাকরি বা বেতন না পাওয়া সংক্রান্ত যত সমস্যা জানলাম তা হতাশাজনক। এর সমাধানে আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করব। রোববার বিজেএমসি প্রধান কার্যালয়ে সংস্থাটির কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে বিজেএমসির অফিসার্স অ্যাসোসিয়েশনের পক্ষ হতে বিজেএমসির সমস্যা যেমন মিল বন্ধ হওয়া সহ চাকুরি আত্মীয়করণ, দীর্ঘসূত্রতা এবং বেতন ভাতা না পাওয়া প্রভৃতি সমাধানে উপদেষ্টাকে অনুরোধ জানানো হয়। বিজেএমসির চেয়ারম্যান ফারুক আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিজেএমসির পরিচালক, উপদেষ্টা, সর্বস্তরের কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার রাতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হবেন। রোববার দুপুরে যুগান্তরকে তথ্য নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, আগেই সিঙ্গাপুরের একটি হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকের শিডিউল নেওয়া ছিল মহাসচিব এবং তার সহধর্মিণী রাহাতারা বেগমের। গত সাতাশে অগাস্ট মহাসচিবের সহধর্মিণী সিঙ্গাপুরে গেছেন, কিন্তু মহাসচিব ভয়াবহ বন্যা এবং বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর কারণে তারিখ পরিবর্তন করেছেন। রোববার রাতে যাবেন তিনি। এর আগে গত মার্চে কারাগার থেকে মুক্তির পর চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গিয়েছিলেন বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর ও তার সহধর্মিণী। সাতাত্তর বছর বয়সী মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর আগেও সিঙ্গাপুরে চিকিৎসা নিয়েছেন।
দু হাজার তেইশ সালের চব্বিশে অগাস্ট তিনি সিঙ্গাপুরে গিয়েছিলেন। দু হাজার পনেরো সালে বিএনপির মহাসচিবের ঘাড়ে ইন্টারনাল ক্যারোটিড আর্টারিতে একটি ব্লক ধরা পড়লে সিঙ্গাপুরে গিয়ে চিকিৎসা করিয়েছেন। তারপর থেকে প্রতি বছরই ফলো আপ চিকিৎসা করানোর জন্য তাকে সিঙ্গাপুরে যেতে হয়। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। নেতানিয়াহুর চক্রান্ত নিয়ে যে হুঁশিয়ারি দিলেন লেবানিজ স্পিকার। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মধ্যপ্রাচ্যকে বিভক্তির জন্য উঠে পড়ে লেগেছে বলে মন্তব্য করেছেন লেবাননের পার্লামেন্ট স্পিকার নাবি বেরি। তিনি বলেছেন, ইসরায়েলি নেতা এই অঞ্চলকে নরক বানাতে চান। সম্প্রতি অবরুদ্ধ গাজা এবং অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি আগ্রাসনের তীব্রতার মধ্যে শনিবার এসব কথা বলেন লেবানিজ স্পিকার। তিনি বলেন, দখলদার ইসরায়েলের চলমান গণহত্যার মধ্যে গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সমর্থন দেওয়া অপরিহার্য। নবী বেরি বলেন, বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েলের চরমপন্থী মন্ত্রিসভা এ অঞ্চলকে টুকরো টুকরো করে এমন পরিস্থিতি তৈরি করতে প্রস্তুত যেখানে ইসরায়েল সবচেয়ে শক্তিশালী সত্তা হিসেবে টিকে থাকবে। তিনি বলেন, এ অবস্থায় আমাদের অবশ্যই গাজার পাশে দাঁড়াতে হবে এবং আল কুদসকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ফিলিস্তিনি জাতির বৈধ অধিকারকে সমর্থন করতে হবে। সেই সঙ্গে গাজায় চলমান গণহত্যা বন্ধ করতে হবে। এ সময় গাজা যুদ্ধবিরতির প্রসঙ্গে লেবানিজ পার্লামেন্টের স্পিকার বলেন, ইসরায়েলের দখলদার সরকার গাজা যুদ্ধ বন্ধ করার লক্ষ্যে যে কোনো উদ্যোগ ব্যর্থ করে দিচ্ছে। গাজা ইসরায়েলের চলমান গণহত্যামূলক যুদ্ধ এ অঞ্চলের ভৌগোলিক রূপ পরিবর্তনের প্রচেষ্টা ছাড়া আর কিছুই নয়।